আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তির মাঠের তারিখ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন, অন্তত আনুমানিক একটি ধারণা তৈরি হবে কবে নাগাদ মাঠ কার্যক্রম শুরু হবে। সাধারণত কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রতি বছর সেপ্টেম্বর বা অক্টোবর মাসে প্রকাশিত হয়। উদাহরণস্বরূপ দুই হাজার চব্বিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছিল এবং আবেদন প্রক্রিয়া এক অক্টোবর থেকে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত চলেছিল। নিয়োগ প্রক্রিয়ার অংশ হিসেবে প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং শারীরিক সক্ষমতা পরীক্ষা, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট দিতে হয়। এই পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রার্থীদের মোবাইল নম্বর এস এম এসের মাধ্যমে জানানো হয়। দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি এবং মাঠের তারিখ সম্পর্কে বা সর্বশেষ তথ্য পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন অথবা বাংলাদেশ পুলিশের official website H T T P S W W dot police gov dot B D নিয়মিত পরিদর্শন করার পরামর্শ দেওয়া হচ্ছে। তো দুই হাজার পঁচিশ সালের পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি সাধারণত অক্টোবর কিংবা সেপ্টেম্বর মাসে প্রকাশিত হবে এবং এই ধারাবাহিকতায় হয়তো এক থেকে দেড় মাসের মধ্যেই মাঠের ডাক পড়বে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এই রকমের চাকরি সংক্রান্ত নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।